আকাশ কান্দে, বাতাস কান্দে, কান্দে আর রাত দিন, কারবালাতে শহীদ হলো নবীজির নাতি হুসাইন। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে জবান খুলে বলে আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিনের আলিশান দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি যে রব্বুল আলামিন আজকে পবিত্র জুমার দিন, মাসিক তালিমের দিন আমাদেরকে মসজিদে আসার মতো বসার মতো সুযোগ করে দিয়েছেন এবং দু জাহানের বাদশাহ কামলিওয়ালা নবীজির উম্মত হিসেবে আমাদেরকে কবুল করেছেন। এজন্য শুকরিয়া তান সকলে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমরা প্রত্যেকেই অবগত আছি যে পবিত্র মহররম মাসের চাঁদ উদিত হয়ে গেছে। আরবি 12টি মাসের মধ্যে প্রথম মাস হলো মহররম। মহররম শব্দের অর্থ হলো সম্মানিত। মহররম নামকরণ হওয়ার বিভিন্ন কারণ রয়েছে, বিভিন্ন তাৎপর্যপূর্ণ ফজিলতপূর্ণ ঘটনাবলী মহররম মাসে সংঘটিত হয়েছে। এই জন্য এই মাসের নাম মহররম হিসেবে অভিহিত করা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বাবা আদম আলাইহি ওয়াসাল্লামকে যখন সৃষ্টি করেছিলেন মহররম মাসের 10 তারিখ, অর্থাৎ আশুরার দিবসে রব্বুল আলামিন বাবা আদম আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি করেছিলেন। তাকে সৃষ্টি করার জন্য দুনিয়ার জমিন থেকে ফেরেশতাদের মাধ্যমে মাটি সংগ্রহ করেছিলেন মহররম মাসের 10 তারিখ।
আল্লাহ রাব্বুল আলামিন বাবা আদম আলাইহিস সালামকে বেহেশতের মধ্যে দাখিল করেছিলেন মহররম মাসের 10 তারিখ। বেহেশত হইতে যেই দিন আল্লাহ রাব্বুল আলামিন বাবা আদম আলাইহিস সালামকে দুনিয়ার জমিনের মধ্যে প্রেরণ করেছিলেন, সেই দিনটাও ছিল মহররম মাসের 10 তারিখ। এবং সর্বশেষ আস্তে আস্তে আমরা মহররম বলতে, আশুরার দিবস বলতে যে ঘটনাকে বেশি স্মরণ করে থাকি, নবীজির দৌহিত্র, নবীজির নাতি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু 72 জনের কাফেলা নিয়ে কারবালার জমিনে শাহাদাত বরণ করেছিলেন ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য, ইসলামের পতাকা সুউন্নত রাখার জন্য। কাফের বেঈমানদের সাথে কোনো আপোষ করেননি, তিনি তার জীবনকে বিলিয়ে দিয়েছেন, শাহাদাতের মর্যাদা লাভ করেছেন পবিত্র মহররম মাসের 10 তারিখ, যেটাকে আমরা আশুরার দিবস হিসেবে জানি। এবং এই ঘটনাগুলির প্রেক্ষিতে, এই ঘটনাগুলির কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই মাসটাকে, এই সময়টাকে মহররম অর্থাৎ সম্মানিত মাস হিসেবে অভিহিত করেছেন। বলুন সুবহানাল্লাহ। এবং সর্বশেষ নবীজির জবান থেকে মহররম মাস সম্পর্কে কিয়ামতের আলামত হিসেবে নবীজি পেশ করেছেন, যখন কিয়ামত হবে ওই দিনটা হবে মহররম মাসের 10 তারিখ শুক্রবার দিন মাগরিবের সময়। বলুন সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের আলামত হিসেবে ভবিষ্যৎবাণী করে দিয়েছেন যে যেদিন কিয়ামত হবে এই দুনিয়ার সমস্ত কিছু আল্লাহ রাব্বুল আলামিন চূর্ণ বিচূর্ণ করে দিবেন, ধ্বংস করে দিবেন। ওই দিনটা হবে মহররম মাসের 10 তারিখ শুক্রবার দিন হবে এবং মাগরিবের সময় কিয়ামত সংঘটিত হবে। আমরা যে নামাজগুলি আদায় করি, ফজর, জোহর, আসর, মাগরিব, ইশা, এই নামাজগুলির মধ্যে দেখেন শুধুমাত্র মাগরিবের নামাজের সময় সর্বপ্রথম আমরা ফরজ নামাজ আদায় করি। এছাড়া বাকি 4 ওয়াক্ত নামাজের মধ্যে ফরজের আগে সুন্নত আছে, শুধু মাগরিবের নামাজের মধ্যে সুন্নত নেই। এর কারণ হলো এটা আল্লাহ রাব্বুল আলামিনের একটা খেলা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাথে নিয়ে মেরাজের রজনীতে আল্লাহ রাব্বুল আলামিন যে প্রেমের খেলা খেললেন, এর একটা নিদর্শন, সুস্পষ্ট একটা নিদর্শন হলো মাগরিবের সময় সুন্নত নামাজকে আগে রাখা হয়নি।
এর কারণ হলো মাগরিবের সময়টাতে কিয়ামত সংগঠিত হবে, ওই সময়টাতে যেন মানুষ সুন্নতের সময় না দিয়ে ফরজ নামাজটা আদায় করতে পারে, এজন্য মাগরিবের নামাজের সময় সর্বপ্রথম ফরজ নামাজকে রাখা হয়েছে। বলেন সুবহানাল্লাহ। এটা আল্লাহ রাব্বুল আলামিনের একটা ইশারা, রব্বুল আলামিনের এই খেলা। তো এই কারবালা সংগঠিত হয়েছিল মহররম মাসে। অন্যান্য ঘটনাগুলি একজন বা দুইজন ব্যক্তি কেন্দ্রিক, কিন্তু কারবালার জমিনে যে ঘটনাটা সংঘটিত হয়েছিল, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরিবার পরিজন নিয়ে ৭২ জনের কাফেলা ছিল, সকলে ফুরাত নদীর কিনারে আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় কাফের বেঈমানদের সাথে শাহাদাত বরণ করেছিলেন। যেহেতু এটা একটা সমষ্টিগত এবং অনেকগুলি মানুষের প্রাণ নাশের ঘটনা, এই জন্য কারবালার ঘটনা বলতে, মহররম মাস বলতে আমরা এই ঘটনাটাকে বেশি স্মরণ করে থাকি। যেহেতু পবিত্র মহররম মাস আমাদের নিকট চলে এসেছে, মহররম মাস অত্যন্ত সম্মানিত একটি মাস এবং এই মাস সম্মানিত হওয়ার বিভিন্ন ঘটনা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মাধ্যমে বর্ণনা করেছেন। মহররম মাস যেমন আমাদের জন্য একদিকে নেকের কাজ রয়েছে, অন্যদিকে নিষিদ্ধ কিছু কাজকর্ম রয়েছে। নেকের কাজগুলিকে আমাদেরকে অবশ্যই প্রাধান্য দিতে হবে এবং যেগুলি নিষিদ্ধ কাজ এইগুলি থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহররম মাসের ফজিলত আমল সম্পর্কে বলেন, ওই দিন মানুষের জন্য নেকির কাজের মধ্যে সবচাইতে উত্তম কাজ হলো রোজা রাখা, মুস্তাহাব হিসাবে রোজা পালন করা। পবিত্র মাহে রমজান মাসের রোজা ফরজ হওয়ার পূর্বে আশুরার রোজাগুলি অর্থাৎ মহররম মাসের ১ থেকে ১০ তারিখের রোজাগুলি ফরজ হিসেবে রাখা হতো। যখন আল্লাহ রাব্বুল আলামিন মেরাজের রজনীতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নামাজ এবং রোজার হুকুম জারি করে দিলেন, পবিত্র মাহে রমজান মাসের দীর্ঘ এক মাস রোজাকে আল্লাহ রাব্বুল আলামিন ফরজ ঘোষণা করে দিলেন। এরপর থেকে মহররম মাসের ১ থেকে ১০ তারিখের রোজাগুলিকে মুস্তাহাব হিসেবে ঘোষণা করা হয়েছে, সওয়াবের কাজ। আপনি এই কাজটা করলে সওয়াবের অধিকারী হবেন, যদি আপনি না করেন আপনার কোনো গুনাহ হবে না। এটা বাধ্যতামূলক না, ফরজ না যে আপনাকে করতেই হবে। যদি আপনি করেন অসংখ্য সওয়াবের অধিকারী আপনি হতে পারবেন। হাদিস শরীফের মধ্যে এসেছে, নবীজি ফরমান, কেউ যদি 10 মহররম, মহররম মাসের 10 তারিখ একটি রোজা পালন করে, তার বিগত এক বছরের যত গুনাহ করেছে সমস্ত গুনার কাফফারা হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। একটি রোজা রাখার কারণে তার বিগত এক বছরের সমস্ত গুনাহ মাফ করে দেয়া হবে। বলুন সুবহানাল্লাহ। এবং এই ব্যাপারে নবীজি একটু সতর্কতা অবলম্বন করার জন্য তাগিদ দিয়েছেন। এর কারণ হলো, নবীজি যখন হিজরত করে মক্কা থেকে মদিনায় যান, তিনি গিয়ে দেখতে পেলেন ইহুদিরা মহররম মাসে রোজা পালন করে, 10 তারিখ একটি রোজা পালন করে। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে যখন জিজ্ঞাসা করলেন, তারা বললেন যে মহররম মাসের সম্মানার্থে তারা এই রোজাটা পালন করে। নবীজি ফরমান, ইহুদিদের চাইতে মহররম মাস আমাদের জন্য অত্যন্ত জরুরি এবং তোমরাও মহররম মাসে রোজা পালন করবে এবং সতর্কতার সাথে ইহুদিদের বিরুদ্ধাচরণ করবে, কারণ ইহুদিরা 10 তারিখ একটি রোজা রাখত, তোমরা অন্তত 2টি রোজা রাখবে যেন আমাদের আমলটা তাদের সাথে মিলে না যায়। এই জন্য আমরা যখন বিভিন্ন সময় নফল রোজাগুলি পালন করি, যেমন লাইলাতুল বরাতের রোজা, লাইলাতুল মেরাজের রোজা, এই রোজাগুলি যখন আমরা পালন করি, আমরা চেষ্টা করি আগে পিছে মিলিয়ে 2টি অথবা 3টি রোজা রাখার জন্য, কারণ নবীজির নির্দেশ আমাদের আমল যেন ইহুদিদের সাথে মিলে না যায়। এজন্য যদিও একটি রোজা গুরুত্বপূর্ণ, কিন্তু ইহুদিদের বিরুদ্ধাচারণ করার জন্য আগে এবং পিছনে 2টি অথবা 3টি রোজা পালন করা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসের প্রতি আমাদের আমল হয়ে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, যে ব্যক্তি আশুরার দিবসে পরিবার পরিজনের জন্য মুক্ত হস্তে ব্যয় করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে আগামী এক বছর পূর্ণ সচ্ছলতা দান করবে। বলুন সুবহানাল্লাহ। আমরা অনেকেই বাংলা নববর্ষ, ইংরেজি নববর্ষ পালন করে থাকি, যেগুলি ইসলামে সম্পূর্ণরূপে নিষিদ্ধ। কিন্তু হাদিসের মধ্যে এসেছে, কেউ যদি মহররম মাসের সম্মানার্থে, আরবি নববর্ষের সম্মানার্থে মহররম মাসে পরিবার পরিজনের জন্য ভালো খাবার দাবারের ব্যবস্থা করে, ভালো কাপড় চোপড়ের ব্যবস্থা করে, তার এই কাজটা করার জন্য আগামী এক বছর আল্লাহ রাব্বুল আলামিন তার কামাই রুজিতে বরকত দান করবেন, তাকে পূর্ণ সচ্ছলতা দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিনের অফুরন্ত নিয়ামতের ভান্ডার থেকে ওই বান্দাকে দান করবেন। বলুন সুবহানাল্লাহ। এবং নিষিদ্ধ কাজগুলির মধ্যে যে কাজগুলি রয়েছে সেগুলি হলো, অনেক সময় মানুষ আবেগের বশবর্তী হয়ে ইমাম হাসান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘটনাগুলিকে স্মরণ করে কান্নাকাটি করে, শোক প্রকাশ করে। কিছু কিছু মানুষ নিজেদের শরীরের মধ্যে আঘাত করে নিজেকে রক্তাক্ত করে, তাজিয়া নিশান বের করে, মিছিল বের করে। এই কাজগুলি নবীজি নিষিদ্ধ করেছেন, এই কাজগুলি করতে নবীজি নিষেধ করেছেন। অনেক সময় দেখা যায় মানুষ বিভিন্ন তরবারির মাধ্যমে, চাবুকের মাধ্যমে নিজের গায়ের মধ্যে নিজে আঘাত করতেছে, হাই হোসাইন হাই হোসাইন ধ্বনি দিয়ে নিজের শরীরকে রক্তাক্ত করতেছে। এটা সম্পূর্ণ নিষিদ্ধ, হাদিসের মধ্যে নিষেধ আছে, এইগুলি করা যাবে না। ইমাম হাসান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের নাজাতের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কান্নাকাটি করতেন। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা উম্মতে মুহাম্মাদীদের জন্য তার দুই সন্তানকে কোরবান করেন। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরবান গ্রহণ করেন, কবুল করেন। এর পরিপ্রেক্ষিতেই আল্লাহ রাব্বুল আলামিন ইমাম হাসান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতকে কবুল করে নিয়েছেন। মূলত এটা আল্লাহ রাব্বুল আলামিনেরই চাওয়া, আল্লাহ রাব্বুল আলামিনের ইশারায়, রব্বুল আলামিনের চাওয়ায় ইমাম হাসান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করেছেন এবং তারা হবে বেহেশতের মধ্যে সমস্ত যুবকদের সর্দার। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছায় এই ঘটনাগুলি সংঘটিত হয়েছে। এজন্য বেশি দুঃখ প্রকাশ করা যাবে না, কান্নাকাটি করা যাবে না। তাদের কথা আমরা স্মরণ করি, বিভিন্ন সময় আমরা বিভিন্ন মাহফিলের আয়োজন করি, মিলাদের আয়োজন করি, বিভিন্নভাবে আমরা ইসালে সওয়াব মাহফিলের আয়োজন করি, সওয়াবের এহসানি করি, দোয়া করি। কিন্তু এই কথাগুলি স্মরণ করে কান্নাকাটি করা, নিজেকে রক্তাক্ত করা, নিজের দেহের মধ্যে আঘাত করা, এগুলি থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নিষেধ করেছেন। আমরা প্রত্যেকে যেন এই কথাগুলির উপর আমল করতে পারি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটি সুন্নত যেন আমরা আঁকড়ে ধরতে পারি। যেভাবে তিনি ইসলাম পালন করার কথা বলেছেন, আমরা যেন সেভাবে ইসলাম পালন করতে পারি, মেনে চলতে পারি। এবং যত নিষিদ্ধ কাজকর্ম রয়েছে, হারাম অন্যায় কাজকর্ম রয়েছে, এইগুলি থেকে যেন আমরা বিরত থাকতে পারি। দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ সঠিক সময়ে সঠিকভাবে আদায় করতে পারি। রব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুন, সকলে বলুন আমিন। হাদা ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা কাবলাল জুমা পড়েন নাই, 4 রাকাত কাবলাল জুমা পড়েন।